রয়েছেন পূর্ব গড্ডা নুরানি হাফেজিয়া মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক জনাব মাওলানা মুফতি কাউসার আহমেদ। উপস্থিত রয়েছেন দক্ষিণ রামভদ্রপুর আকনবাড়ি নুরানি মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক জনাব আমিনুল ইসলাম। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য জনাব রুহুল আমিন এবং আরেকজন সদস্য জনাব নজরুল ইসলাম, আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থী বন্ধুরা। মহান রবের দরবারে শুকরিয়া যে আমরা আমাদের এই সায়েন্স ফেস্টের মাধ্যমে ভেদরগঞ্জ উপজেলার একটি ইতিহাস সৃষ্টি করতে পেরেছি যে কোনো মাদ্রাসায় সায়েন্স ফেস্ট হয়, এটা বাস্তবায়ন তো পরের কথা, চিন্তা করারও হয়তো সুযোগ নেই। আমরা সেই কাজটি শুরু করতে পেরেছি, যেন মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা অবগত যে এর পূর্বে আমাদের সিরাত পাঠ প্রতিযোগিতা হয়েছিল, সেক্ষেত্রে আমরা আমাদের বাচ্চা স্টুডেন্টদের জন্য আমরা শিট সরবরাহ করেছিলাম। সেই শিট সরবরাহ থেকে আমরা কোশ্চেন করেছি। তো হয়তো আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করেছি, কিন্তু খুবই চমৎকার বিষয় হচ্ছে আমাদের সবগুলো বাচ্চাই সেই শিটগুলো খুব সুন্দরভাবে পড়েছেন। সেই ক্ষেত্রে গার্ডিয়ানদেরও যথেষ্ট প্রচেষ্টা ছিল এবং সবাই ভালো করেছে, কিন্তু আমাদের সবাইকে তো পুরস্কৃত করা সম্ভব হয় না, তো যার কারণে আমাদেরকে হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড বাছাই করতে হয়েছে। বাট আমাদের সবগুলো বাচ্চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে সেই শিটগুলো এবং সেই তথ্যগুলো খুব সুন্দরভাবে পড়তে পেরেছেন। এবং বিশেষ করে আমরা নির্দিষ্ট শিটের বাইরে থেকেও কোশ্চেন করেছি, সেটাও আমাদের ছোট ছোট শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে উত্তর দিতে পেরেছেন। এই জন্য আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে আমি আমাদের অভিভাবকদের কাছে আমি কৃতজ্ঞ যে তারা শিশুদেরকে এই বিষয়ে সহযোগিতা করেছেন। সবাই উপস্থিতি, আমরা আমাদের প্রোগ্রাম মূলত অনেক আগে থেকে শুরু হয়েছে। একটি পার্ট ছিল সায়েন্স ফেস্ট, সেখানে আমাদের অতিথিবৃন্দ পরিদর্শন করেছেন। এ পর্যায়ে হচ্ছে আমাদের সিরাত পাঠ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী পর্ব। তো তারপরে আমাদের যে সম্মানিত মেহমানবৃন্দ রয়েছেন, আমরা তাদের কাছ থেকে খুব সংক্ষিপ্ত পরিসরে একটু অনুভূতি শুনবো, দু এক মিনিট করে, তারপর আমরা পুরস্কার বিতরণ চলে যাবো ইনশাআল্লাহ। যেহেতু তারা কষ্ট করে এসেছেন এবং অনেক মেহমানদেরকে পেয়েছি আমরা যাদেরকে কখনো পাই না, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান, তো আজকে আমরা যেহেতু তাদেরকে পেয়েছি, আমরা দু এক মিনিট করে তাদের থেকে অনুভূতি শুনবো, এরপর আমরা পুরস্কার বিতরণ ইনশাআল্লাহ চলে যাব। যে প্রথমে আমাদের সামনে সংক্ষিপ্তভাবে অনুভূতি প্রকাশ করবেন দক্ষিণ রামচন্দ্রপুর আকনবাড়ি মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক জনাব মাওলানা আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম হুজুরকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আম্মা বা'দ।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা, ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, সকলকে আন্তরিক মোবারকবাদ। আপনারা যে একটা আয়োজন করছেন এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ। এবং আমি বলবো এই আয়োজনগুলো আসলে সর্বমহলে আয়োজন হওয়া উচিত। কেন? এটা আসলে আপনারা নিজেরা যে করছেন তা না, আমি বলবো এটা আল্লাহ তাআলার একটা নির্দেশ পালন করেছেন। আল্লাহ তাআলার কোরআনকে আপনারা সমাজে বাস্তব রূপ দিয়ে প্রকাশ করতে পেরেছেন, এজন্য বলে আলহামদুলিল্লাহ। বলে বাস্তব রূপটা কি? আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল আপনি হলেন সারা পৃথিবীতে সবচেয়ে উত্তম একটা আদর্শের অধিকারী। সেই আল্লাহ রাসূলের উত্তম আদর্শটা সমাজের মধ্যে ফুটিয়ে তুলতে হলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এটাকে ফুটিয়ে তুলতে হয়। তা আপনারা সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ রাসূলের সিরাতটাকে বাস্তব রূপ দিয়ে সিরাত অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ রাসূলের আদর্শ, আল্লাহ রাসূলের সিরাতটাকে তুলে ধরতে পেরেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, এটার সাথে শরীক রয়েছেন, এটাকে স্বতঃস্ফূর্তভাবে এটাকে আয়োজন করেছেন, এটার সাথে আপনারা সকলে আছেন এবং যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ। এবং আপনাদের সকলকে আল্লাহ তাআলার রাসূলের উত্তম আদর্শ বাস্তব জীবনে ধারণ করে উত্তম মানুষে রূপান্তরিত হওয়ার সকলকে তৌফিক দান করেছেন, আমিন। আরেকটা কথা বলেছেন, সায়েন্স ফেস্ট, বিজ্ঞান মেলা। মুসলিম জাতি বিজ্ঞান থেকে দূরে সরে গেছে, এই জন্য আজকে মানুষ এই কথা বলতেছে। সায়েন্স আসছে কোত্থেকে? সায়েন্স তো আসছে কোরআন থেকে। আল্লাহ তাআলা বলতেছেন যেই সূরাটা মানুষ বেশি জানে, যেই সূরাটা কোরআনের কলব, সেই সূরাটার নাম হলো সূরাত ইয়াসিন। ইয়াসিনের দ্বিতীয় নম্বরে বলে দিয়েছে ওয়াল কোরআনিল হাকিম। কোরআনটা কেমন? বিজ্ঞানময় কোরআন। আপনি আমি যেই কোরআন পড়ি, কোরআনটা পড়াই, এই কোরআনটা কেমন কোরআন? বিজ্ঞানময় কোরআন। এটা বিজ্ঞানের গ্রন্থ, এটা আর কিছু না। এটা ধর্মীয় গ্রন্থ তা বলে নাই, বলছে বলছে কি বিজ্ঞানময় কোরআনের শপথ। তাহলে বিজ্ঞান, কোরআন যদি বিজ্ঞানময় হয়, বিজ্ঞানের গ্রন্থ হয়, তাহলে বিজ্ঞান কি জানা লাগবে না? সেই আমরা তো সেই বিজ্ঞান থেকে অনেক দূরে সরে গেছি। আজকে মুসলিম জাতি এই বিজ্ঞান থেকে, বিভিন্ন কালচার থেকে অনেক দূরে সরে গেছে। সেই দূরে থেকে আবার কাছে আনার জন্য আপনারা যে আয়োজন করেছেন, উদ্যোগ নিয়েছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা সকলকে, এই সকল প্রতিষ্ঠানকে এই বিজ্ঞানের আয়োজন করার তৌফিক দান আমিন। এবং যারা করেছেন এদেরকে আরো সুন্দরভাবে, সফলভাবে, ভবিষ্যতে আরো জাঁকজমকপূর্ণভাবে এবং তাই নয় বলবো উপজেলার মধ্যে অন্যতম একটা মাইল ফলক হিসাবে, তাই নয় বলবো সারা স্কুল কলেজের মধ্য থেকে সর্বোত্তম রূপ ধারণ করার তৌফিক দান করেছেন। আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ দক্ষিণ অম্বরপুর আকন নুরানী মাদ্রাসার প্রধান শিক্ষককে, যিনি অত্যন্ত সুন্দরভাবে কোরআনের সাথে বিজ্ঞানের সম্পর্ক এবং মাদ্রাসার শিক্ষার্থীদের বিজ্ঞানের উপর অধিকার, উত্তরাধিকার এই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা তাকে সাধুবাদ জানাই। আমরা ইনশাল্লাহ এই দায়িত্ব পালন করার জন্য তাদের সহযোগিতা নিয়ে, সকলের সহযোগিতা আমরা ইনশাল্লাহ এই প্রচেষ্টা আরো চালিয়ে যাব। সময় উপস্থিত এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পূর্ব কুটিয়া নুরানী মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক ও
আলহামদুলিল্লাহ, রব্বে কারীমের অশেষ মেহেরবানি, রব আমাদেরকে সুন্দর একটা সিরাত প্রতিযোগিতায় সায়েন্স ফেস্ট এই সুন্দর একটা আয়োজনে একত্রিত করেছেন। সেই রব্বে কাবার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটা বিষয় অনেকদিন আগে পড়েছিলাম, একজন মহিষী লিখেছিলেন, আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থাটা, মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থাটা, সেটার ব্যাপারে বলা হয়েছে ধর্ম কর্মহীন ধর্ম শিক্ষা, আর আমাদের কলেজ ইউনিভার্সিটিতে যেটা পড়ানো হয় ধর্মহীন কর্মশিক্ষা। এই দুইটাই কিন্তু জাতির জন্য ক্ষতিকর। ধর্মহীন কর্মশিক্ষা, কর্মহীন ধর্মশিক্ষা, অবশ্যই দুইটা জাতির জন্য ক্ষতিকর। আলহামদুলিল্লাহ, আল-আকসা মডেল মাদ্রাসা সেটার ব্যতিক্রম কিছু করার চিন্তা করেছেন। কি করার চিন্তা করেছেন? না, ধর্মহীন কর্মশিক্ষা নয়, কর্মহীন ধর্মশিক্ষা নয়, দুইটার সমন্বয়ে জাতিকে বিজ্ঞান মনস্ক করা, আদর্শ মানুষ বানানোর চিন্তার ফিকির করা। আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই স্মরণীয়, এটা অবশ্যই মোবারকবাদ যে এই সন্তানগুলো আগামী দিনে দেশের রাহবার হবে, বিজ্ঞান মনস্ক হবে, দেশের জন্য খেদমত করবে। অবশ্যই এটা সাধুবাদ পাওয়ার যোগ্য। যেহেতু আরেকটা বিষয় আপনাদেরকে আমার না বললেই নয়, সেটা হলো আমাদের বর্তমান সময়কার বড় স্কলার শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, তিনি কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিতে গিয়েছিলেন। সেখানে যাওয়ার পরে ঠিক আজকে যেমন জাতীয় সঙ্গীত বাজানো হয়েছে না, ঠিক এমন জাতীয় সঙ্গীত সেখানে বাজানো হয়েছে। তিনি সুস্পষ্ট সেখানে বলেছেন, ইসলামিক ইউনিভার্সিটির সাথে এটা যায় না। হ্যাঁ, ইসলামিক ইউনিভার্সিটির সাথে এটা যায় না। ঠিক আলহামদুলিল্লাহ, আমিও কর্তৃপক্ষকে বলবো, এটা যেহেতু একটা মাদ্রাসা, তাই না, আমরা নাম দিয়েছি আল-আকসা মডেল মাদ্রাসা। অবশ্যই মাদ্রাসার সাথে এই বাদ্যযন্ত্র দিয়ে জাতীয় সঙ্গীত যায় না।
যদি আমাদের গেতে হয় নিজে গাবো বাদ্যযন্ত্র ছাড়া, কিন্তু মাদ্রাসার সাথে এটা যায় না। তিন নাম্বার, আমাদের শিক্ষকরা এখানে পড়ান এবং অভিভাবকরাও এখানে মেহনত করেন। তাদের উভয়ের মেহনতে একটা মাদ্রাসা গড়ে ওঠে, একজন আদর্শ মানুষ গড়ে ওঠে। তো বাচ্চার শিক্ষকরা শিক্ষা দেন, দীক্ষাটা কিন্তু আমরা কিন্তু বইয়ে লিখি শিক্ষা এবং দীক্ষা, দেখেছেন না সবাই? দেখবেন লেখা থাকে শিক্ষা দীক্ষা। দীক্ষাটা কি? বাচ্চাকে তরবিয়ত দেওয়া, সুন্দরভাবে মানুষ বানানোর, আদর্শ মানুষ বানানোর শিক্ষা দেওয়া। এটা তো আলহামদুলিল্লাহ শিক্ষকরা করেন। কিন্তু অভিভাবকদের কাজ কি? পৃথিবীর কোন অভিভাবক চায় না যে আমার বাচ্চাটা খারাপ হোক। একজন ছেলে ইয়াবা এডিক্টেড, কিন্তু তার মা বাবা কখনো চেয়েছে আমার ছেলেটা ইয়াবা এডিক্টেড হোক? না। পৃথিবীর কোনো মা বাবা চায় না। পৃথিবীর প্রতিটা মা বাবা চায় আমার ছেলে একজন আদর্শ মানুষ হোক, আমার মেয়ে একজন ভালো মানুষ হোক, প্রতিটা মা বাবা চায়। তারপরে সন্তানগুলো খারাপ কেন হচ্ছে? তাদের চাওয়ার ভিতরে ত্রুটি আছে। আপনি চান আপনার সন্তানটা মানুষ হবে, আপনার সন্তানটা দেশের উপকারে আসবে, ইসলামের উপকারে আসবে, দ্বীনের উপকারে আসবে, আপনার ছেলেটা কোরআনের হাফেজ হবে, দ্বীনের মোবাল্লেগ হবে, কিন্তু এটা আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে নিচ্ছেন না। আপনি একদিনও তাহাজ্জুদের জায়নামাজে আপনার সন্তানের জন্য কাঁদেন না, ঠিক না ভাই? আপনার সন্তানকে আলেম বানানোর জন্য তো অবশ্যই আপনার তাহাজ্জুদে কাঁদতে হবে, আল্লাহর কাছে আপনার চেতে হবে, আপনার বাসায় গুনাহের পরিবেশটা বাদ দিতে হবে, তাহলেই আপনার সন্তান আলেম হবে, হাফেজ হবে, দ্বীনের মোবাল্লিগ হবে, ভালো মানুষ হবে। আপনি টিভি দেখবেন, আপনি কোরআন পড়বেন না, আপনি টিভির সামনে বসে থাকবেন, তাহলে আপনি দোয়া করবেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে, ছেলে ভালো মানুষ হবে, এটা কি করে সম্ভব? কিছুদিন আগে বাচ্চাদেরকে আমরা বাসায় জিজ্ঞাসা করি, তোমরা নামাজ পড়ছো? কয়েকজন বাচ্চা বলতেছে, উস্তাদ জি আম্মুও নামাজ পড়ে নাই কেন আমিও পড়ি না। হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তবতা। আপনাদের থেকে বাচ্চাটা নামাজ শিখবে। আপনারাই যদি বাসায় সেই গুনাহের পরিবেশ কায়েম করেন, ওই ফ্যামিলি থেকে দিনের মোবাল্লিগ হওয়া, দিনের মুহাদ্দিস হওয়া, কোরআনের হাফেজ হওয়া এটা সম্ভব না। এই কারণে আমার অভিভাবকদের কাছে বিনীত অনুরোধ, বাসায় গুনাহের পরিবেশটা বাদ দেন, বাসায় ইবাদতের একটা পরিবেশ করেন, শিক্ষার সাথে দীক্ষাটা অবশ্যই বাচ্চাকে দেন। কিভাবে বাচ্চাটা ভালো মানুষ হবে। আপনার সন্তানের জন্য আপনি ভালো চান, অবশ্যই তাহাজ্জুদের জায়নামাজে ওঠেন, আল্লাহর কাছে চেয়ে নেন। আল্লাহ আমাদেরকে এই শিক্ষক অভিভাবক সকলের এই মেহনতকে জান্নাতের জরিয়া বানায় দেন, সবাই বলি আমিন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব মাওলানা মুফতি মোহাম্মদ কাউসার আহমেদ সাহেবকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত অভিভাবক, এনআরএস ডিগ্রি কলেজের সম্মানিত প্রভাষক জনাব আব্দুর রহমান স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাবটা ঠিক মতো হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা হাইয়িতুম বিতাহিয়্যাতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা ওয়া রাদ্দুহা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন হাসিবা। যখন তোমাদেরকে কেউ সালাম দেয় তখন তোমরা উহার উহার চেয়ে উত্তম করে জবাব দিয়ে দাও অথবা উহার মতো করে জবাব দিয়ে দাও। নিশ্চয় আল্লাহ সকল বিষয় হিসাব নেবেন। সালাম আমি যতটুকু আওয়াজ দিয়ে দিছি ততটুকু আওয়াজ দিয়া সালামের জবাব দেওয়া ওয়াজিব। তাহলে সালামের জবাবটা ভালো মতো হয় নাই, আমি আরেকবার দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই যে আমার ছাত্রী দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ আচ্ছা গুড। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবী ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. صدق الله العظيم. উপস্থিত আজকের এই আল আকসা মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত সায়েন্স ফেস্ট দুই হাজার পঁচিশ ও সিরাত প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আল আকসা মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে বসা সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত বিভিন্ন অতিথিবৃন্দ ও স্নেহ শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার, যিনি এই আল আল আকসা মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত একটি চমৎকার অনুষ্ঠানে আসার এবং আলোচনা করার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কালাম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়াশ-শামসি তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম।
সূর্য, শামসুন অর্থ হচ্ছে সূর্য। সূর্য তার নির্দিষ্ট গতিপথে পরিভ্রমণ করে, যা মহান আল্লাহ, মহাপরাক্রমশালী ও মহাজ্ঞানী আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন। এই আয়াতটি হচ্ছে বিজ্ঞানের আয়াত। আল্লাহ তাআলা বলেন সূর্য তার নির্দিষ্ট গতিপথে পরিভ্রমণ করে। বিজ্ঞানের সাথে যেই কোরআনের সাথে যে বিজ্ঞান মিলবে না, বিজ্ঞানের থিওরি মিলবে না, তখন মনে করতে হবে ওই বিজ্ঞান ভুয়া। যেমন ষোড়শ শতাব্দীর আগে বিজ্ঞানী টলেমি বলেছেন পৃথিবীকে কেন্দ্র করে সূর্য চতুর্দিকে ঘোরে। এরপরে ষোড়শ শতাব্দীতে এসে গ্যালিলিও প্রমাণ করছেন যে না, পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘোরে না, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে। তার মানে আগে বলেছেন যে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘোরে, আর এখন প্রমাণিত হয়েছে যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে। তাহলে মহান আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর আগে তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে অবতীর্ণ হয়েছে যে আয়াত, সে আয়াতে বলেছেন সূর্য ঘোরে আবার চন্দ্র ঘোরে, যা যা নিজস্ব গতিপথে পরিভ্রমণ করে। এখন এই জন্যই বলা হয় যে আমার আগে এক বক্তা বলেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। কোরআনটাই হচ্ছে পুরোটা বিজ্ঞান। এই জন্য আমাদেরকে বিজ্ঞান শিখতে হলে কোরআনের কাছে যেতে হবে। আমরা কোরআন থেকে দূরে থাকার কারণে আজকে এই সারা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে। পৃথিবীতে সর্বপ্রথম মিনজানিক ক্ষেপণাস্ত্র তৈরি করে মুসলমানরা। যখন খালিদ বিন ওয়ালিদ, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই শাম বিজয় করে, সেখানে বাইজেন্টাইনের বিশাল বিশাল যে অট্টালিকাগুলো বা যে দেওয়াল, এই দেওয়াল মিনজানিক ক্ষেপণাস্ত্র দিয়া ভেঙেছে। আমরা আজকে আমাদের মানে বিজ্ঞান থেকে দূরে থাকার কারণে আজকে দেখা যায়।